নমস্কার। যে আমরা
পরিচয় দাও।
পিছনের থেকে এত কথা বলে না, ওর মতো বলুক।
পরিচয় দাও।
শুক্রবারে পাঁচটার সময় আমার হৃদয়ে ফোন দিছিল, বলতেছে শাকিল আমরা কিশোরগঞ্জ যাইতে হইব কেসি সান্দিতে। তাই আমি বলতেছি যে আচ্ছা ঠিক আছে, আমি একটু কাজে বিজি আছি, যে আমি আসছি। তারপর আমি সন্ধ্যা দিকে গোসল গোসল কইরা ফ্রেশ ট্রেশ হলাম। হৃদয়ে বলতেছে কি তোর ভাও হইছে না? আমি বলছি না। তো বলতেছে আচ্ছা ঠিক আছে দুজন। আমি বলতেছি যে কিশোরগঞ্জের রাস্তা ভালো আছে, এদিক দিয়ে ভাঙা থাকলে এদিকে ভালো আছে। হ্যাঁ বলতেছে না যে আমরিতলা ভুইয়া বাজার ওই দিক দিয়ে রাস্তা ভালো আছে, তাই ওই দিক দিয়ে যাই। আমি বলছি, ঠিক আছে তোর দোকান থেকে গেলে ভালো হইব। আচ্ছা ঠিক আছে আইতেছি। তারপর চার পাঁচজন হুজুর গোড়া মিল দোকানের পাশে ছিল, দোকানের সাথে হুজুর গোলা আমরা শাটার খুলছিলাম। শাটার খোলার পর ওরা বলতেছে তোরা মেয়ে নিয়ে যাবি গা। আমি কোথায়, কি প্রমাণ? তাই হৃদয় কেসি এই সময় ব্যাগে বলতে মানে ব্যাগের ভিতরে ভরতেছিল। তারপর হৃদয় বলতেছে যে আমি আমি পরে জিজ্ঞাসা করলাম যে কি সমস্যা, কতটা নারী পাচার করস, এই মেয়ে নিয়ে যাবে গা, আমি কোথায় কি প্রমাণ? পর হৃদয়ের মোবাইলে শুনলাম, তে হৃদয় মোবাইলে শুনলাম, তাহলে আচ্ছা ঠিক আছে লন। পরে হৃদয়ের মোবাইল চাইছে রানিং একটা মেম্বার, জাহাঙ্গীর মেম্বার, যে বলতেছে তোমার মোবাইলটা দেও। পরে দিল হৃদয়ে। পরে এখান থেকে বয়সগুলো শুননা চেয়ারম্যান আসছিল। পরে তারপর আমি রিকোয়েস্ট করছি শুনেন, এই যে মোবাইলের কথা শুনে একটা ব্রাহ্মণের সাথে কথা ছিল, বাট ব্রাহ্মণের সাথে কথা কইতে পারে স্বাভাবিক, সেটার জন্য তো আপনাদের বলতেছেন যে নারী পাচার করি, এগুলো করি, অনেক কিছু ভিন্ন কথা আমাদের উপরে তুলে দিছে। পরে হৃদয়ের ওই ক্লাব ধরে নিছে গা, ধরে নিয়ে ক্লাব ধরে নিয়ে মারপিট গোপনে অনেক ধরনের মাইর দিতেছে, সেটা তো আমি কইতে পারি না ক্লাব ঘরে কি করছে। আমার বাজারে আটকে রাখছে, আমার অনেক চর তারপর অনেক মাইরগুলো দিছে, দিয়ে আমাদের দুইজনের মোবাইল নিচে গা। তারপর রিকোয়েস্ট করলাম যে আমাদের এলাকায় মেম্বার আছে, চেয়ারম্যান আছে, আপনার বাজারে যখন কাজ কাম করে, আচ্ছা ঠিক আছে আমাদের গার্জেন ডাকানো উচিত ছিল। আমার রিকোয়েস্ট গুলো মানলো না, ওরা মারতে আছে। পরে চার পাঁচজন এই মিললে ওরা সভাপতি বাজারে ছিল, মঞ্জিল মোস্তফা চেয়ারম্যান, ওরা কি করছে চৌকিদার আইনা সেনাবাহিনী ক্যাম্পে পাঠাইছে। সেনাবাহিনী ক্যাম্পে পাঠাইয়া আমাদেরকে ওর হৃদয়কে আগে আধা ঘন্টা আগে নিছে ক্যাম্পের ভিতরে, পরে আমার নিচে আধা ঘন্টা পরে। পরে আমার বলতেছে কি হুজুর বললা, অনেকে বলতেছে তুমি নির্দোষ, তুমি সাথে ছিলা জন, তার স্বাস্থ্য ভাই, তুমি এটা জানো না। হৃদয় বলতেছে না আমার মারে ফেলান, শাকিল কিছু করেন না, শাকিল এই বিষয়ে কিছু জানে না। তার আমি বলছি কেসি সান দিব, এই জন্য আমি বললে তাকে বাড়ি থেকে নিয়ে আসছি। তা আমি এই অনুযায়ী আমি গেছি।
সারা দেশে যে চা শ্রমিক, হরিজন, এমনকি হিজড়া জনগোষ্ঠী, বেদে জনগোষ্ঠী, আদিবাসী জনগোষ্ঠী, তাদের মানবাধিকার ইস্যুতে কাজ করি। যাই হোক, এই ঘটনা অলরেডি ভিকটিমের পক্ষ হয়ে একজন কথা বলছেন। এখানে ভিকটিমের দাদু আছেন, দিদিমা আছেন, কাকা আছেন, তারা পরিবার নিয়েই আসছেন। আমরা যেটা দেখলাম আর কি, আমরা ওখানে ফ্যাক্ট ফাইন্ডিং এ গেছিলাম, যেটা দেখলাম যে ওই এলাকার মানে বাজার কমিটির সভাপতি এবং চেয়ারম্যান মেম্বার, এখন তো তারা দায়িত্বে নাই, সাবেক, তারা তাদের ধারণা যে ওখানকার কোনো মুসলিম মেয়ের সাথে হৃদয় রবিদাসের প্রেম, বেশ ভালো কথা, প্রেম, এবং ওই মেয়েটাকে নাকি তারা পাচার করবে। আপনারা সমকালের এই নিউজটা প্রয়োজনে আমার থেকেও নিতে পারেন, হ্যাঁ, এই লিঙ্কটা দিয়ে আপনারা দেখতে পারেন। আমরা যেটা সত্যটা বের করলাম, তারা এটা শুধুমাত্র সন্দেহ করছে। এখন পর্যন্ত যে মোবাইলটা সিজ করছে প্রশাসন, সেখানেও এখন পর্যন্ত এই এইরকম কোনো প্রমাণ নাই। কিন্তু এই সামান্য সন্দেহের বশে ছেলেটা আমাদের একটা সেলুনে কাজ করতো বাজারে, তাকে পিটানো হলো ক্লাব ঘরে, পিটায়া যখন আধা মরা অবস্থা তখন প্রশাসনের হাতে তুলে দেওয়া হলো, মানে সেনাবাহিনীর হাতে। তারপরে সে মারা গেল, মানে মারা আগেই গেছে, তারপরে তাকে মানে রাষ্ট্রপতি হামিদ সাহেবের যে মেডিকেল, মানে ওনার নামে ওখানে তাকে স্থানান্তর করা হয়, ছেলেটা মারা গেল। আমাদের কথা হচ্ছে একেবারে সুস্পষ্ট বক্তব্য, ওই ছেলে যদি সত্যিই পাচারকারী হয়ে থাকে হৃদয় রবিদাস, অথবা মানে ওর যদি অপরাধ থাকে, আপনারা তদন্ত করেন, তার বিচার করেন, কিন্তু তাকে পিটিয়ে মারবেন কেন? এরকম তো অমানবিক বাংলাদেশ আমরা কখনো আশা করি না। এরকম হিউম্যান রাইটস ভায়োলেশনের ঘটনা বাংলাদেশে অনেক, সেগুলো না হয় আজকের সাথে যাচ্ছে না বলছি না। আমাদের এই সম্প্রদায়ের মানুষ যারা পরিচ্ছন্নতার কাজ করে, জুতার কাজ করে, চামড়ার কাজ, শুকর পালন করে, তাদের হোটেলে ঢুকতে দেওয়া হয় না, সেলুনে চুল কাটতে দেওয়া হয় না উত্তরবঙ্গে, আমাদের মন্দিরে কিছু কিছু জায়গায় ঢুকতে পারে না, বা আরো যে বিষয়গুলো, তারা মার খাচ্ছে, ভূমি হারাচ্ছে, মানে ধর্ষিত হচ্ছে, এই বিচারগুলো কিন্তু আমরা পাচ্ছি না। এখন অন্য সব ঘটনা বা হৃদয় রবিদাসের আমরা বিচার চাই। সে যদি সত্যিই দোষী হয়ে থাকতো তার বিচার জীবিত অবস্থায় হতে পারতো, তাকে কেন পেটানো হলো, তাকে কেন মেরে ফেলা হলো? এইটাই মূল বক্তব্য। হয়তো অন্য ভিকটিমরাও কথা বলবেন, আমি বেশি সময় নিলাম না।